সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সপ্তম শ্রেণীর জ্যামিতিক উপপাদ্যের একটি সর্বসমতার প্রমাণ দেখব। যদি দুইটি ত্রিভুজের একটি দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহুর সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয়, তবে ত্রিভুজ দুইটি পরস্পর সর্বসম হবে। সর্বসমতার প্রথম যে কন্ডিশনটা আছে উপপাদ্য এক, উপপাদ্য একটা আমরা এখন শিখব। তো এখানে বলা হয়েছে যদি দুইটি ত্রিভুজের একটি দুই বাহু যথাক্রমে অপরটি দুই বাহু সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয়, তবে ত্রিভুজ দুইটি সর্বসম। তো এটা বোঝার আগে আমাকে যেটা বুঝতে হবে সর্বসমতাটা কি। আমরা দুটো জিনিস জানি, একটা সর্বসম, একটা সদৃশ। তো সর্বসম হচ্ছে অবিকল একই, অর্থাৎ সব দিক দিয়ে সমান, একটির উপর আরেকটি স্থাপন করলে পুরোপুরি মিলে যায়, এমন জিনিস হচ্ছে সর্বসম। আর সদৃশ হচ্ছে দেখতে একই কিন্তু আকারে ভিন্নতা আছে, এটা বলে সদৃশ্য। তো আমরা সর্বসম প্রমাণ করব। তো সর্বসমতার ক্ষেত্রে রেখার সর্বসম এবং কোণের সর্বসম দুইটি প্রতিজ্ঞা আছে, এটা আগে আলোচনা করব। রেখার সর্বসম হচ্ছে দুইটি রেখাংশের দৈর্ঘ্য যদি সমান হয়, দুইটি রেখাংশের দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে আমরা বলবো রেখা দুইটি সর্বসম। অর্থাৎ এই রেখাটাকে এই রেখার উপর স্থাপন করলে পুরোপুরি প্রতিটা বিন্দু প্রতিটা বিন্দুর সাথে মিলে যাবে, অর্থাৎ এই রেখা দুইটি সর্বসম হবে। কোণের সদৃশ্যতায় আমরা জানবো দুইটি কোণের পরিমাণ যদি সমান হয়, একটা কোণ এই দুটো কোণের পরিমাণ যদি সমান হয়, অর্থাৎ কোণের মাপ যদি একই হয়, তাহলে কোণ দুইটি সর্বসম হয়। একটা কোণকে আরেকটা কোণের উপর স্থাপন করলে প্রতিস্থাপিত হবে বা সর্বসম হবে। তো আমরা বাহুর সর্বসম বুঝলাম এবং কোণের সর্বসম বুঝছি। এখন এটার উপর বেসিস করে আমরা সর্বসমতা প্রমাণ করব। তো আমরা জানি সর্বসমতা বা জ্যামিতিক উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমরা যে কাজটা করি ধারাবাহিকভাবে, প্রথমত সাধারণ নির্বাচন যেটা আমার প্রশ্নে দেওয়া থাকে, এই সাধারণ নির্বাচনের উপর নির্ভর করে আমি একটা বিশেষ নির্বাচন লিখি। বিশেষ নির্বাচনটা দুটি ত্রিভুজ সুনির্দিষ্টভাবে দেখাতে হবে এবং কি প্রমাণ করতে হবে সেটাও মানে একদম সঠিকভাবে বলে দিতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তো আমরা প্রথমে ত্রিভুজ দুটি অঙ্কন করি, ABC মনে করি ABC এবং DEF, এই দুটো ত্রিভুজ দেওয়া আছে। এই ত্রিভুজের AB বাহু সমান DE বাহু এবং BC বাহু সমান EF বাহু দেওয়া আছে এবং ABC কোণ অর্থাৎ এই কোণটা ইকুয়াল টু DCF কোণ দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে আমরা সুনির্দিষ্টভাবে ছবিতে আঁকার পরে এবার বিশেষ নির্বাচন লিখব, অর্থাৎ এবিসি ত্রিভুজ এবং ডিএফ ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হবে। এখন আমরা সর্বসমতা প্রমাণ করার জন্য প্রতিস্থাপন পদ্ধতি বা একটা ত্রিভুজকে আরেকটা ত্রিভুজের উপর রেখে এবং প্রতিটা বাহু প্রতিটা বাহুর সাথে যদি বরাবর ফেলতে পারি এবং প্রতিটা শীর্ষবিন্দু প্রতিটা শীর্ষবিন্দুর সাথে মেলাতে পারি যুক্তি দিয়ে, তাহলে আমি বলতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম। তো মনে করি আমার কাছে দুটি ত্রিভুজ আছে, এই দুটো ত্রিভুজ সর্বসম। তো এটা দেখানোর জন্য আমার যে কাজটা করতে হবে, এই ত্রিভুজটাকে এই ত্রিভুজের উপর একদম পুরোপুরি মিলিয়ে দিতে হবে। যদি আমি কোনো যুক্তি দিয়ে বোঝাতে পারি যে এই দুটো ত্রিভুজ পরস্পর পরস্পরের সাথে প্রতিটা বাহু প্রতিটা বাহু বরাবর পড়েছে এবং প্রতিটা শীর্ষবিন্দু প্রতিটা শীর্ষবিন্দুতে মিলে গেছে, তাহলে বলতে পারবো যে এই ত্রিভুজ দুটি সর্বসম। তো আমি একটা ত্রিভুজকে আরেকটা ত্রিভুজের উপর যখন স্থাপন করব তখন একটা কৌশল অবলম্বন করব। আমার দুটো বিন্দুকে একসাথে আমি মিলাতে পারবো না, তার জন্য আমি যে কোনো একটা বিন্দুকে আমি একটা বিন্দুর সাথে ফার্স্টে মিলিয়ে রাখবো। অর্থাৎ মনে করি এটা এবিসি, এটা ডিএফ, তাহলে এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের উপর এমনভাবে স্থাপন করি, এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর পড়ে, অর্থাৎ এই বি বিন্দুটা এই ই বিন্দুর উপর পড়ে, এ বি বাহু ডি বাহু বরাবর পড়ে, জাস্ট এইভাবে বরাবর, এবং ইএফ বাহু ডি বাহু যে পাশে এফ আছে সি বিন্দু সেই পাশে পড়ে। তো মনে করি এটা এবিসি, এই ডিএফ এর উপরে স্থাপন করতে হবে, তাহলে এবিসি ত্রিভুজকে ডিএফ এর উপরে এমন ভাবে স্থাপন করি যেন বি বিন্দু, অর্থাৎ আমার এটা বি বিন্দু, এই বি বিন্দুটা ই বিন্দুর উপর পড়ে, এবি বাহু ডি বাহু বরাবর পড়ে, এবং ডি ইএফ ডি ডি বাহু যে পাশে এফ আছে আমার সি বিন্দুটা সেই পাশে পড়ে। জাস্ট এইভাবে দেখাতে হবে। তাহলে আমার একটার উপর একটা ফেলানোর যে প্রক্রিয়াটা সেটা আরেকবার খেয়াল করি। একটা বিন্দু একটা বিন্দুর উপর পড়ে, একটা বাহু একটা বাহুর উপর পড়ে, এবং যে পাশে ফেলতে হবে তার একটা সুনির্দিষ্ট নির্দেশনা দিতে হবে। এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের উপর এমনভাবে স্থাপন করতে হবে যেন বি বিন্দু ই বিন্দুর উপর, বি এ বাহু এ ডি বাহু বরাবর, এবং ডি এ বাহু যে পাশে এফ আছে সি বিন্দু সেই পাশে পড়ে, ডিএফ বাহু যে পাশে এফ আছে সি বিন্দু সেই পাশে পড়ে। তো এইভাবে আমাকে স্থাপন করে তারপরে আস্তে আস্তে দেখাতে হবে যে প্রতিটা বাহু প্রতিটা বাহুর সাথে মিলেছে, প্রতিটা বিন্দু প্রতিটা বিন্দুর সাথে মিলে গেছে। তখন আমি বলতে পারবো যে ত্রিভুজ দুইটি, একটি ত্রিভুজ আর একটি ত্রিভুজ সমপতিত হয়েছে, অর্থাৎ ত্রিভুজ দুইটি সর্বসম। তো আমরা জানি জ্যামিতিক প্রমাণের ক্ষেত্রে আমরা ধাপ এবং যথার্থতা অনুসরণ করি। তাহলে আমরা পরপর লিখি কিভাবে ধাপ এবং যথার্থতা অনুসরণ করে কিভাবে করা যায়। এখানে মনে করি ধাপ, যথার্থতা।
তো আমাকে প্রথমে এক নম্বর ধাপে আমার এই ত্রিভুজটাকে এই ত্রিভুজের উপর ফেলতে হবে। আমি যে নিয়ম অনুযায়ী ফেলতে চেষ্টা করেছি সেভাবে এ বি সি, তাহলে আমি লিখব ত্রিভুজ এ বি সি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর পড়ে। আমি বিসি বাহুকে ইএফ বাহুর উপর ফেলতে পারি, অথবা যে বাহুটা সমান আছে এবি বাহুকে ডি বাহুর উপরেও ফেলতে পারি। যেহেতু দুটো বাহু সমান দেওয়া আছে, যে কোনো বাহু যে কোনো বাহুর উপর ফেলতে পারি। তাহলে আমি এ বি বাহুকে বা বি এ বাহুকে ইডি বাহু বরাবর, ইডি বাহু বরাবর এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর পড়ে এবং বি এ বাহু ডি বাহু বরাবর পড়ে। অর্থাৎ আমি ফার্স্টে ত্রিভুজটাকে ত্রিভুজের উপর স্থাপন করছি। এখন এই সি বিন্দুটা কোন দিকে ফেলবো তার একটা নির্দেশনা দিতে হবে, অর্থাৎ ডি ইডি বাহুর যে পার্শ্বে এফ আছে সি বিন্দু সেই পাশে পড়ে। তাহলে আমরা এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহু যে পাশে এফ আছে সি বিন্দু সেই পাশে পড়ে। এখন যেহেতু আমি এই বি বিন্দু ই বিন্দুর উপর ফেলেছি এবং বি এ বাহু সমান ইডি বাহু, তাহলে যেহেতু বি এ সমান ইডি, বি এ সমান ইডি, অতএব এ বিন্দু অবশ্যই ডি বিন্দুর উপর পড়বে।
আমার টার্গেট হচ্ছে প্রতিটা বিন্দু প্রতিটা বিন্দুর সাথে মিলাতে হবে, অর্থাৎ বি বিন্দু ই বিন্দুর উপর এটা আমি ফেলতে পেরেছি, এই এ বি বাহু এ বিন্দু ডি বিন্দুর উপর, এটা আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছি। যেহেতু বাহুর সর্বসমতা অনুযায়ী বি এ বাহু সমান ইডি বাহু এবং বি এ বাহু বরাবর ইডি বাহু পড়েছে, অর্থাৎ এ বিন্দু অবশ্যই ডি বিন্দুর উপর। এটা হচ্ছে বাহুর সর্বসমতা। তাহলে বাহুর সর্বসমতা অনুযায়ী আমি এ বিন্দু ডি বিন্দুর উপর ফেলেছি। এবার আমি বিসি বাহু যে ইএফ বাহু বরাবর পড়েছে এর জন্য একটা যুক্তি খুঁজে বের করবো, অর্থাৎ কোণের সর্বসমতা দিয়ে আমি এই যুক্তিটা দেখাবো যে এটা পড়েছে। অর্থাৎ আমি এটা দ্বিতীয় ধাপটা আমি লিখি এখানে। দ্বিতীয় ধাপে আমি কি করব, যেহেতু এ বি সি কোণ সমান ডি ই এফ কোণ এবং বি এ বাহু ইডি বাহু বরাবর পড়ে, অতএব বিসি বাহু অবশ্যই ইএফ বাহু বরাবর পড়বে, ইএফ বাহু বরাবর পড়বে। এটা আসবে কোণের সর্বসমতা অনুযায়ী। যেহেতু এই কোণ সমান এই কোণ, এই বাহু এই বাহু বরাবর পড়ে, তাহলে বিসি বাহু অবশ্যই ইএফ বাহু বরাবর পড়বে। কোণের সর্বসমতা। যথাযথ আমার কোণের সর্বসমতা, অর্থাৎ কোণের সর্বসমতা অনুযায়ী আমি এই বাহুটাকে এই বাহু বরাবর ফেলতে পারলাম। যেহেতু বিসি সমান ইএফ, অতএব সি বিন্দু অবশ্যই এফ বিন্দুর উপর পড়বে।
সি বিন্দু অবশ্যই এফ বিন্দুর উপর পড়বে। এটা হচ্ছে বাহুর সর্বসমতা অনুযায়ী। বাহুর সর্বসমতা অনুযায়ী আমরা জানি দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে বাহু দুটি সর্বসম হয় এবং প্রতিটা বিন্দু প্রতিটা বিন্দুর সাথে মিলে যায়। তাহলে সি বিন্দু অবশ্যই এ বিন্দুর উপর পড়বে। তাহলে আমি বি বিন্দু ই বিন্দুর উপর ফেলেছি, প্রথমে বি এ বাহু ই বাহু বরাবর ফেলেছিলাম এবং এ বিন্দু যুক্তি দিয়ে ডি বিন্দুর উপর পড়েছে। কোণের সর্বসমতা অনুযায়ী বিসি বাহুর ইএফ বাহু বরাবর পড়েছে এবং বাহুর সর্বসমতা অনুযায়ী সি বিন্দু এ বিন্দুর উপর পড়েছে। শুধু বাকি এসি বাহু ডিএফ বাহু বরাবর পড়বে কোন যুক্তি দিয়ে সেটা বলতে হবে। এখন দেখো যে আমরা ইসি বাহুকে এসি বাহুকে কিভাবে ডিএফ বাহু বরাবর ফেলতে পারি। যদি আমি ফেলতে পারি তাহলে সমপতিত হবে বলতে পারবো। 4 নম্বর ধাপে আমি লিখব এ বিন্দু ডি বিন্দুর উপর পড়ে এবং সি বিন্দু এফ বিন্দুর উপর পড়ে বলে এসি বাহু ডিএফ বাহু বরাবর পড়বে। এসি বাহু ডিএফ বাহু বরাবর পড়বে। এটা হচ্ছে বাহুর সর্বসমতা অনুযায়ী, এটা আমি জানি বাহুর সর্বসমতা অনুযায়ী এটা হবে বাহুর সর্বসম। এখন আমি এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের প্রতিটা শীর্ষবিন্দু প্রতিটা শীর্ষবিন্দুর উপর ফেলেছি, প্রতিটা বাহু প্রতিটা বাহুর উপর ফেলেছি। তার অর্থ হচ্ছে এবিসি ত্রিভুজ ডিএফ ত্রিভুজের উপর সমপতিত হয়েছে। অতএব এবিসি ত্রিভুজ ডিইএফ ত্রিভুজ এর উপর সমপাতিত।
হবে। একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের উপর সমপতিত যদি করতে পারি, অতএব বলতে পারি, অতএব ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF প্রমাণিত। বিষয়টাকে আমি মুখস্থ না করে আমি কৌশলগতভাবে কিছু কৌশল যদি অ্যাপ্লাই করি এবং কিছু যুক্তি আমি দেখানোর চেষ্টা করি, তাহলে সহজে আমি এটা প্রমাণ করতে পারব। তো দুটি ত্রিভুজ সর্বসম তখনই হবে যখন একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের উপর সমপতিত হবে, অর্থাৎ একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের উপর মিলে যাবে। তো মিলানোর জন্য আমি একটি ত্রিভুজকে আরেকটি ত্রিভুজের উপর এমনভাবে স্থাপন করেছি, একটা বিন্দু একটা বিন্দুর সাথে মিলিয়েছি, একটা বাহু একটা বাহু বরাবর ফেলেছি, আরেকটা বিন্দু কোন দিকে পড়বে তার একটা নির্দেশনা দিয়েছি, অর্থাৎ এই দিকে পড়েছে। এখন আমি আস্তে আস্তে প্রতিটা শীর্ষবিন্দু প্রতিটা শীর্ষবিন্দুতে মেলাতে হবে, প্রতিটা বাহু প্রতিটা বাহু বরাবর ফেলতে হবে। এই যুক্তিগুলো বাহুর সর্বসমতা এবং কোণের সর্বসমতা দিয়ে প্রমাণ করার চেষ্টা করতে হবে। প্রথমত এ বি বাহু যেহেতু বি বিন্দু, প্রথমে বি বিন্দু যেহেতু ই বিন্দুর উপর এবং এ বি বাহু সমান ডি বাহু, অতএব এ বি বাহু ডি বাহু, এ বিন্দু ডি বিন্দুর উপর পড়বে, অর্থাৎ শীর্ষবিন্দুটা শীর্ষবিন্দুর সাথে মিলে যাবে বাহুর সর্বসমতা অনুযায়ী। এবার কোণের সর্বসমতা অনুযায়ী বিসি বাহু ইএফ বাহু বরাবর পড়বে। যখন বিসি বাহু ইএফ বাহু বরাবর পড়েছে এবং বি বিন্দু ই বিন্দুর উপর আর বিসি সমান ইএফ বলে সি বিন্দু অবশ্যই এফ বিন্দুর উপর পড়বে, যুক্তি দিয়ে বুঝিয়েছি। তাহলে আমি প্রথমে বি বিন্দু ই বিন্দুর উপর ফেলেছি, এই বাহু বাহু বরাবর পড়েছে, এই বিন্দু এই বিন্দুর উপর পড়েছে, এই বিন্দু এই বিন্দুর উপর পড়েছে। বাকি এসি বাহুকে ডিএফ বাহু বরাবর ফেলানোর জন্য যেহেতু এ বিন্দু ডি বিন্দুর উপর সি বিন্দু এফ বিন্দুর উপর পড়ে বলে এসি বাহু অবশ্যই ডিএফ বাহু বরাবর পড়বে, এটাও বাহুর সর্বসমতা। তাহলে এবিসি ত্রিভুজ ডিএফ ত্রিভুজের উপর সমপতিত হবে, অর্থাৎ এবিসি ত্রিভুজ সর্বসম ডিএফ ত্রিভুজ। আমরা এইভাবে চিন্তা করে যদি লেখার চেষ্টা করি আমরা সহজে উপপাদ্যটা লিখতে পারবো এবং বুঝতে পারবো। আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছি। সকলকে ধন্যবাদ।